প্রিয় সাকিবিয়ান এবং প্রিয় নিশান ভাই বোনেরা, আজকে থেকে আমরা সবাই ভাই ভাই। এই কদিন অনেক যুদ্ধ, অনেক ঝগড়া, অনেক গ্যাঞ্জাম, অনেক কিছু হয়েছে ভাই, আর পারছি না। সত্যি কথা বলতে কি ভাই, হাঁপিয়ে গিয়েছি। এবং এসব করে করে আসলে দিন শেষে কিন্তু কোনো লাভ হয়নি। দেখেন দিন শেষে কিন্তু তারা সবাই সবাই মিলে গিয়েছে। মাঝখান থেকে আমরা সবাই পিছনে মারামারি করে যা তা মন চায়, যাকে যা ইচ্ছা বলা বলি, কমেন্ট বক্সে এই সেই এগুলো, মানে আর ভাই নিতে পারছি না। আমি মাত্র এই ছবিটা দেখলাম, দেখার পর আমি ভাবছি কি আমার চোখটা কি এত অল্প বয়সে কানা হয়ে গেল নাকি? পরে আমি আবার আমার এবার আমি চোখ ধরছি, পরে বাথরুমে গিয়ে আমি চোখ মুখ ধুয়ে আসছি, আবার মানে দেখছি ফোনটা কি এগুলো কি আবার এআই দিয়ে করা নাকি, আমার আমার বিলিভই হচ্ছিল না। লাস্টে পরে দেখছি যে সবাই শেয়ার দিচ্ছে, তার মানে শাকিব ভাই, নিশো ভাই তারা মিলে গেছে। তো এখন আমি মনে করি যে আসলে বাংলা চলচ্চিত্রের স্বার্থে আমাদের এখন মিলে যাওয়া উচিত। আমাদের একটা রাগ ছিল যে নিশো ভাই এরকম করেছে, I think তাদের ভিতরে ভিতরে একটা মিলমিশ হয়ে গিয়েছে। বিভিন্ন রকম লেখালেখি করছে যে নিশো ভাই নাকি অফিসের সামনে গিয়ে বসেছিল বা অফিসে অপেক্ষা করছিল, বা যাই হোক ভিতরে ভিতরে কি হয়েছে হয়েছে, তারা কিন্তু ঠিকই তাদের কাঁধে হাত রেখেছে, মানে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে হয়তোবা আরো অনেক কাজ আমাদেরকে উপহার দিবে। আসলে ভাই এখন আমাদের এসব অফ করা উচিত আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমার এই কথাগুলোতে হয়তো এখন অনেকে হয়তো আমাকে দু একটা বাজে কথা বলতে পারে যে এই মিয়া তুমি বেশি বুঝো, এটা দেখে তুমি এখন এত কিছু বলে ফেলছো। আমি কিন্তু নিশো ভাইয়ের দু একজন ফ্যানদের সাথে অ্যাড আছি, তারা যথেষ্ট পরিমাণ ভালো। তারা আমার সাথে বলতো যে ভাই হ্যাঁ আমরা স্বীকার করছি নিশো ভাই ভুল করেছে, কিন্তু এখন কিন্তু উচিত যে ব্যাপারটা ঠিক হয়ে যাওয়া। আমি ওদেরকে বলতাম যে ভাই আসলে কিন্তু এটা এখন উচিত। ভিতরে ভিতরে একটা অভিমান ছিল সবার, তো আমি আশা করি যে আজকে এই ছবিটা দেখার পরে আর কারোর ভিতরে কোনো অভিমান থাকবে না, এবং আমি মনে করি যে অভিমান আর ভিতরে রাখাটাও ঠিক হবে না। কারণ দেখেন কত সুন্দর লাগছে দেখতে, সত্যি কথা বলতে আমার ভালো লাগছে। আমি দেখে একটু রাগ হচ্ছে, এই কেন এরকম করলো, এই মান সম্মান শেষ, এই আমার মুখ দেখাবো কেমনে। কিন্তু ভাই সত্যি বলতে আমি সবাইকে রিকোয়েস্ট করতে চাই এখন আমার সাকিব ফ্যান যারা আছে এবং নিশো ভাইয়ের ফ্যান যারা আছো, আসো আমরা এখন এসব কাদা ছোড়াছুড়ি, এইসব এই কমেন্ট বক্সে এইসব পিছনে মারামারি এগুলো আমরা বন্ধ করে দিই। আমরা আজকে থেকে সবাই মিলেমিশে এক হয়ে যাই, আমরা সবাই মিলে এসব আর এইসব মানে মন কষাকষি, এসব বাজে বাজে ট্রল, তোমরাও শাকিব ভাইকে নিয়ে অনেক ট্রল করেছো, আমরাও নিশো ভাইকে নিয়ে অনেক ট্রল করেছি। দিন শেষে দেখো কি হলো, মাঝখানে আমরা আমরা বড় হলাম, তারা তারা কিন্তু মিশে গেল। এই বাংলাদেশের রাজনীতি আর মিডিয়ার ভেতরে কি চলে এগুলো বোঝা আসলে খুবই কঠিন। যাই হোক কিন্তু আমার ভালো লাগছে দেখে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। নিশো ভাই তার ভুলের জন্য যে অনুতপ্ত হয়েছে এটা কিন্তু আমরা মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠানে কিন্তু আমরা দেখতে পেয়েছি। সে খুব এনজয় করেছে, শাকিব ভাইয়ের সাথে অনেক কথা বলেছে, মানে চেষ্টা করেছে তার সাথে কানেক্ট হতে। জানি না সেদিন সেটা হয়তো স্ক্রিপ্টেড ছিল, এখন যেটা মনে হচ্ছে আমার, এনাদের মধ্যে হয়তো মিলে আরো অনেক আগে হয়ে গিয়েছিল। যাই হোক ভাই, দিন শেষে আমি একটা কথা বলতে চাই, সরি এখন আবার দিন করে, এখন তো রাত মিড নাইট, প্রায় মিড নাইট হতে যাচ্ছে। আমি সবার কাছে একটা কথা বলতে চাই যে আমার মাধ্যমে যদি তোমরা কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকো সেটা অন্তত ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবে। এখন থেকে আমরা এসব কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না। আমরা এখন থেকে আশা করি নিশো ভাই যারা ফ্যান আছে, দেশের বাইরে যারা আছে এবং দেশে যারা আছে, তারা আশা করছি যে নেক্সট টাইম তোমরা কখনো শাকিব ভাইকে নিয়ে আজে বাজে কোনো পোস্ট অথবা ট্রল করবে না, এবং আমরাও নিশো ভাইকে নিয়ে কখনো কোনো আজে বাজে পোস্ট করবো না। তোমরা নিশো ভাইকে নিয়ে যত খুশি পোস্ট দাও, তাকে যেহেতু ভালোবাসো, আমরা আমাদের শাকিব ভাইকে ভালোবাসি, আমরাও তাকে নিয়ে যেভাবে পারি আমরা আমাদের মতো করে প্রচার করবো। কিন্তু দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, Taandob কিন্তু আমাদের বাংলাদেশের সিনেমা, Taandob আমাদের মেগাস্টার শাকিব ভাইয়ের সিনেমা, Taandob নিশো ভাইয়ের সিনেমা। এই কথাটা আমাদের অবশ্যই মাথায় ঢুকে নেওয়া উচিত। তো চলুন বন্ধুগণ, আমরা সবকিছু ভুলে গিয়ে Taandob এর প্রচারণায় লেগে পড়ি।